এই মুহূর্তে কিন্তু আন্দোলনে নেমেছেন বিএলওরা। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে বিএলওদের নিয়ে যে প্রশিক্ষণ করা হয়েছিল সেখানেই যে বিএলওরা রয়েছেন তারা কিন্তু এখানে আন্দোলনে সরব হয়েছেন। যেমনটা দেখছেন যে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই মুহূর্তে বিএলওরা তারা কিন্তু এখানে আন্দোলনে সরব হয়েছেন। তাদের যেটা অভিযোগ যে বিভিন্ন প্রক্রিয়া মেনে তারা যে কাজ করছেন তাতে কিন্তু ব্যাপক ক্ষোভ যেমন হচ্ছে, পাশাপাশি বাড়তি চাপ। আবার সে কথা বল না, সে কথা বল। দাঁড়া নয়, বাইক নিস না এখন।
টাকা পয়সা বাদ দেন, টাকা পয়সা বাদ দেন, আমাদের কি ফ্যামিলি নাই? আর কালকে একজন মারা গেছে, ওনার ক্রিমেশনে আমরা যেতে পারছি না, ওনার ডেটটা সবাই ক্রিমেশন আছে, আমরা যেতে পারছি না। করবো না।
পরে নিচ্ছে, পরে নিচ্ছে।
আমি প্রাণ স্কুলের টিচার।
সঞ্জয় সিং।
হ্যাঁ,
আজকে কি নতুন করে আবার কোনো
আগে আমাদের বলা হয়েছিল আপনারা এনুমারেশন ফর্ম কালেক্ট করবেন, বাড়িতে বাড়িতে গিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন কি করে ভরতে হবে, তারপরে আপনারা কালেক্ট করবেন, কালেক্ট করে জমা দেবেন, তাই তো? তিন চার দিন আগে আমাদের গ্রুপে ভিডিও পাঠানো হচ্ছে যে আপনাকে ডিজিটাইজেশন করতে হবে। আমি একটা ট্রাই করলাম, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। আমরা পারবো? আমরা স্কুল থেকে ছুটি নেই, স্কুল করো, তারপরে করো।
স্কুলে ছুটি নেই,
রোববার দিন আমরা বাজার করবো,
মানে ডিজিটাল করতে বলতে তারই প্রতিবাদ তো, ডিজিটাল করার প্রতিবাদেই তো।
কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের উপর অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন কিছুদিন আগে এক মহিলা টিচার স্ট্রোক করে মারা গেছে। আমাদের সকাল যারা মর্নিং স্কুল আছে তাদেরও ছুটি নেই, তারা মর্নিং করে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করে এই কাজগুলো হচ্ছে। আমাদেরকে হঠাৎ করে যে একত্রিশে ডিসেম্বর ট্রেনিং হয়েছিল সেখানে ডিজিটালাইজেশন বলা হয়নি। তারা করতে হবে আমাদের এখানে কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম।
সেই ফর্ম নেওয়ার পরে এখন নতুন নতুন নির্দেশিকা আসছে এবং আমাদেরকে এই ইতিমধ্যে বলেছে আমাদেরকে ডিজিটাল করতেই হবে।
কিন্তু আপনারা করবেন না।
না, আমরা করতে রাজি না। কারণ আমাদের কাছে সময় নেই, এক মাসের মধ্যে আমাদের করতে হবে। একটা একটা প্রত্যেকটা প্রত্যেকটা বিএলওর ইয়েতে নয়শো থেকে হাজার ভোটার আছে, কারো চোদ্দশো পনেরোশো বিএলও পর্যন্ত দেয়নি, তাদের অনেক অসুবিধা।